একেবারে এই সন্ধ্যাবেলায় এই দেখেন নদীতে ইলিশ মাছ ধরার জন্য আসলে জেলেরা ব্যস্ত আছে। তো জালটা আসলে সন্ধ্যার কারণে আমি দেখাইতে পারতেছি না, জালটা আমাদের চোখে চিনায়, কিন্তু হয়তো হয়তো ক্যামেরায় সেই জালটা ধরা পড়ে না, সেটা হলো ওই যে আবসা আবসা চিনায়। তো ওনরা আসলে জাল ফালাইতেছে, জাল তোলে না, জাল ফালাইতেছে। হয়তো ঘন্টা তিনেক পরে এই জালটা আবার উঠাবে। যদি সেই সময় আমরা থাকতে পারি তো আপনাদের সম্পূর্ণ সিস্টেমটা দেখাবো কীভাবে তাজা ইলিশ মাছ ওঠে, এবং এরা কিন্তু অনেক পরিশ্রম করে। হ্যাঁ, এই জালটা হয়তো ওই যে কিনারা থাকে এই কিনারা পর্যন্ত নিয়ে আসছে, এই হলো কিনারা। তো সেই ক্ষেত্রে তারা যদি ভাগ্য ভালো থাকে তো সেই ক্ষেত্রে আসলে ভালো মাছ পাইতে পারে, আর ভাগ্য যদি ওইরকমভাবে ফেভারে না থাকে তো সেই ক্ষেত্রে আসলে কম মাছ পাইতে পারে। দেখেন নদীর আবার কি ঝামেলা শুরু করতেছে। ধন্যবাদ সবাইকে।